হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদেরকে জানাই welcome. তো সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি। উঠে গিয়ে কী বলো তো, সকালেই ঘুম থেকে উঠে আমি নিচে এসে দেখছি মায়ের সব কাজ বাজ সারা হয়ে গেছে। দেখো চারিদিক ঝাটপাট দেওয়া, পরিষ্কার করা হয়ে গেছে। কী বলতো, আমি হচ্ছে কাল রাত্রে শ্বশুরবাড়িতে এসে পৌঁছে গেছি, কিন্তু তোমাদেরকে সেই ব্লগটা দিতে পারিনি, দেওয়া হয়নি। কারণ কিছু কিছু শ্যুট করা হয়েছিল, কিছু কিছু শ্যুট করা হয়নি, ওই জন্য ব্লগটা দিতে পারিনি। আমি গ্রামের বাড়িতে পৌঁছে গেছি আমাদের। এই হলো আমাদের গ্রামের বাড়ি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কারণ আমাদের গ্রামের বাড়ি খুব ছোট্ট, একদম সাধারণ গ্রামের মেয়ে আমি। আর ওই জন্য তোমাদের গ্রামের বাড়িটা একটু দেখিয়ে দিলাম। তো দেখো, আমি ওইটা নিচে নেমে শ্যুট করছিলাম, তারপরে আবার উপরে এসে একটু শুলাম, ভালো লাগছিল না বলে শরীরটা, কারণ অত সকাল ঘুম থেকে ওঠা অভ্যেস নেই, এখানে থাকি তো। তো যাই হোক, শুয়ে পড়েছিলাম। তারপরে আবার ঘুম থেকে উঠে নিচে নেমে আসলাম। আমার একটা ননদ এসেছিলো পাশের বাড়ি, তার সঙ্গে একটু ঢং ঢাং করলাম। তার সকালবেলায় স্নান টান করে রেডি হয়ে গেছে, মন্দির যাবে বলে। মন্দির না, এমনি বাড়িতেই থাকবে, তারপরে মন্দির যাবে। তো যাই হোক, জাস্ট সাজুগুজু করে, সাজুগুজু করার সময় ভিডিও শ্যুট করতে সময় পাচ্ছিলাম না। তো যাই হোক, সাজুগুজু করে মন্দিরে যাবো বলে বেরিয়ে পড়েছি। আর এই যে আমার বরমশাইয়ের মাথায় আমাদের মানে মন্দিরের প্রসাদ, মানে বাতাসা, মানত আছে তো, ওই জন্য মাথায় করে নিয়ে যাচ্ছি। তারপর আমি আর আমার ননদ মিলে হাঁটতে হাঁটতে মন্দিরে যাচ্ছি। তো এই যে মন্দিরে ঢুকছি এখন, সবে আমরা মানে বাড়িতে বেরোতে বেরোতে লেট হয়ে গেছে। মায়ের কাছে বকা খেলাম, বাবার কাছে খেলাম, তোমার দাদা ভাইও বকলো, সবাই বকলো যে কী বেরোচ্ছ সকাল থেকে, এখনও বেরোনো হয়নি, বেরোনো হয়নি। যাই হোক, ঝপ করে বেরিয়ে টেরিয়ে মন্দিরে এসে পৌঁছালাম। এই দেখো আমাদের এটা মন্দির, এখানে সব মানে এখানে কি বলতো, এই মা আমাদের ভীষণ জাগ্রত মা, ভীষণ জাগ্রত, এত জাগ্রত সে কথা বলা যাবে না। আমি বিয়ের আগে জানতাম না যে এই মা এত জাগ্রত সত্যিকারের। আমি এই মাকে এখন প্রচণ্ড বিশ্বাস করি। কেন বলো তো, আমি এখানে শ্বশুর বাড়ি হয়েছে মানে আমি সব কিছুই এখন জানতে পারছি ধীরে ধীরে, কিন্তু আগে তো জানতাম না। তো যাই হোক, এই মায়ের মন্দিরে শুধু বাতাসা চিঁড়ে আর অন্য কিছু দেওয়া যায় না। তো এখানে প্রচুর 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 বাতাসা ছড়ানো হয়। দেখো সবাই বাতাসা ছড়াচ্ছে, আমিও ছড়াচ্ছিলাম, দিয়ে আমি শ্যুট করে নিয়েছি তার মাঝে। তারপর দেখো আমার ননদ টনদ, আমার যা সবাই মিলে আমরা প্রচুর প্রচুর বাতাসা ছড়িয়েছি, ঘুরিয়েছি, মজা করেছি, আনন্দ করেছি। এত মজা আনন্দ হয়েছে সে কথা বলার ধারণার বাইরে। তো যাই হোক, মন্দিরের বাতাসা টাতাসা ছড়ানো হয়ে গেল, পুজো হয়ে গেল, ঢাকিরা এবার চলে যাচ্ছে শেতলা মন্দিরে। এই মন্দিরে এই মায়ের নাম কৈবুড়ি মা, ঠিক আছে? এই মা আমাদের এই ঝোড়ের মধ্যেই, জঙ্গলের মধ্যেই থাকে, থাকতে ভালোবাসে। এর জন্য কোনো প্রতিষ্ঠাতা করলে ও খুব রাগ করে, তার জন্য এখানেই থাকে, জলে স্থলে যাই হোক এখানেই থাকে। তারপর কী বলতো, পুজো হয়ে গেল, সবাই মিলে আইসক্রিম টাইসক্রিম খেয়ে নিলাম, ননদ টনদ ছেলে ভাগনা টাগনা সবাই মিলে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এবার হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছি। তো সবাই মিলে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে বাড়ি যাচ্ছি, দিয়ে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে এবার একটু রেস্ট করব। আমাদের পুজো হবার পর একদম খাওয়া হয়। তারপরে দেখো খাওয়া দাওয়া রান্নাবান্না পুজো হওয়ার পরেই হয়েছে। তো যাই হোক, সবাই মিলে খেয়ে নিচ্ছি। ব্লগটা এইটুকুই ছিল। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। টাটা।